আচ্ছা, এই গাছ কতদিন যাবৎ মারেন আপনারা এই কাজ?
মেলা দিন বাড়ি
কতদিন?
তা ফিরা চল্লিশ বছর বছর।
চল্লিশ বছর। এখন এই যে যে পরিশ্রম করেন, হাড্ডি ভাঙা পরিশ্রম, এতে আপনাদের পোষায় যে টাকা দেয়?
এখন কি করবো?
কত করে দেয় আপনাদের?
ছয়শো
মাত্র ছয়শো টাকা। এ তো এখন ধান কাটার কাজ করলে তো এক হাজার টাকা পড়তেছে।
করলি কি? এই যে করি বারো মাসই,
এ তো কঠিন পরিশ্রমের কাজ।
বারো মাসই করি তো
আর এই মুরব্বী তো পুরো একবারে সিক্স প্যাক হয়ে গেছেন। মুরব্বী একটু উঠে দাঁড়ান, উঠে দাঁড়ান একটু, এইবার বডিটা এ করেন, এরকম করেন, হাতে করেন, করেন করেন।
আল্লাহ, এই
এই যে পুরা সিক্স প্যাক মুরব্বী, পিঠটা দেখাই, আবার করেন, আবার করেন, করেন, এরকম করেন। এই যে একবারে সিক্স প্যাক। ইনাদের কিন্তু মানে জিমে যাওয়ার লাগে না, ইনারা যে হাড় ভাঙা পরিশ্রম করে তাতে ওনার বডি পুরা সিক্স প্যাক। এই যে তো এই ছয়শো টাকায় পড়তে পড়ে আপনাদের ভাই?
কি করবো?
কি করবো এখন, এইটাই তো বারো মাসই করা লাগবে।
বারো মাসে বছর তেরো মাস হয় করতে হয়। ধান কাটা না তিন দিন হবে, তিন দিন পরে আবার এই করতে আসছি।
কিন্তু তিন দিন পরে তো আমাদের আমার আশা লাগবে এই জায়গায়।
না তা এদিকে অতিরিক্ত আপনাদের কোনো খাবার টাবার দেয়?
না, আমরা যা আসি আমরা বাসার থেকে নিয়ে আসি।
না আমার আমাকে কিচ্ছু দেয় না, নিজে
আচ্ছা আচ্ছা,
আমাদের ও ব্যাপারে কিছু দেয় না, আমাদের ওই খালি ছয়শো করে টাকা দেয়, আর যা কিছু লাগে আমাদের বাসার থেকে নিয়ে আসছে।
হুম। আর মানে অনেক সময় দেখি যে অনেক ব্যাপারই সিংড়া ঠিংড়া তারপর পুরি এগুলো খেতে দেয়, সকালে নাস্তা দেয়।
না, ওদের দেয় কিন্তু আমাদের ব্যাপারে দেয় না।
ও দিয়ে দে, অন্য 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 ব্যাপারে দিয়ে আমাকে দিয়ে না।
আপনাদের ব্যাপারের নাম কি?
স্বামী
এই শামীম ভাই, যদি আমার ভিডিওটা দেখেন তাহলে অবশ্যই পরবর্তীতে দেখলে আপনার প্রতি অনুরোধ থাকবে, যারা কঠিন পরিশ্রম করতেছেন, আপনারাই তো কাজ করতেছেন, ওই দু মুঠো মানে খিচুড়ি কিংবা আপনার রুটি খেতে দিলে আপনার অসুবিধা কি? শামীম ভাইয়ের বাড়ি কোথায়?
বেগমপুর আমি এক জায়গায় বাড়ি
বেগমপুর, হ্যাঁ,
ওই এক জায়গায় বাড়ি। শামীম ভাই ভিডিওটা দেখলে ইনাদের অন্তত একটু সিংড়া, একটু কলা, একটু পাউরুটির ব্যবস্থা করবেন।
পারবো
না অন্যান্য যারা রয়েছে বিভিন্ন জায়গায়, হ্যাঁ বিভিন্ন জায়গায়,
না, দে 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 দে, মিশে কথা কব না, দে অন্য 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 মানুষ দে
অন্য মানুষই দেয় আমাদের,
আমার বাড়িতেও কাজ করলেও তো মনে করেন যে কোনো কাজ করলেও যারা জোন দেয় তাদেরও তো মনে করেন যে আমি অন্তত কুলি মানে কলা রুটি, দুপুরে যদি খিচুড়ি রান্না করি, তারপরে মানে যে কোনোভাবে বিস্কিট টিস্কিট পানি এগুলোর ব্যবস্থা করি।
তা তো অবশ্যই। হ্যাঁ দেয়, সবাই তো আর একরকম না।
দলে আপনারা কয়জন আছেন কাকা?
আমরা দলে আটজন।
দলে আটজন, তাই না?
হ্যাঁ,
তো এই কুচি কি আপনারা নিয়ে যাবেন?
না, ওই ব্যাপারই।
আমাদের ব্যাপারে
কুচিও ব্যাপারে নিয়ে যাবে?
হ্যাঁ,
হুম
আল্লাহ, অনেক গাছ মালিকরা তো দিয়ে যায় দেখি।
ও দে না,
এখন যায় না, এখন দাম হয়ে গেছে মেলা, এখন মেলা দাম হয়ে গেছে।
ভাইরা পুরা পরিশ্রম করে, হাড় ভাঙা পরিশ্রম, যার কারণে এই মুরব্বির বয়স প্রায় কত হবে কাকা? ষাট বছর হয়ে গেছে।
আগে
দেখ দেখেন যে পুরা দেহের যে শিরাগুলো রয়েছে সব ভেসে উঠেছে, তার মানে কি পরিশ্রম করে। ইনারও একই অবস্থা, মানে পুরা জিম বডি বিল্ডারের মতো অবস্থা হয়ে গেছে। তা শামীম ভাই, আপনি যদি ভিডিওটা দেখেন অবশ্যই ইনাদের যে টাকা বেতন দেন এটা তো আসলে পোষায় না, পাশাপাশি যদি একটু নাস্তা পানির ব্যবস্থা করেন তাহলে ইনারা অন্তত ওনাদের যে শক্তি শক্তি সঞ্চয়টা ওরা ঘটাইতে পারতো, আপনার কাজটা একটু বেশি আরামদায়কভাবে করে দিত, তাই তো?
স্যার।
হ্যাঁ,
হ্যাঁ।
আমার বয়স বেশি তো না, চল্লিশ বছর, চল্লিশ বছর বয়স।
চল্লিশ, তাই না?